আগামী মে মাসে ভারতে আসছেন পপ সেন্সেশন জাস্টিন বিবার। দশই মে মুম্বাইয়ের ডি ওয়াই পাটিল স্টেডিয়ামে শো করবেন তিনি। শোনা যাচ্ছে, সেই মঞ্চে দেখা যেতে পারে বলিউডের সানি লিওনকে জাস্টিনের গানে পা দোলাতে। সংবাদ সূত্রের খবর, ইতিমধ্যে উদ্যোক্তারা বিষয়টি নিয়ে সানির সঙ্গে একপ্রস্থ কথাও বলেছেন। একই অনুষ্ঠানের জন্য কথা বলা হয়েছে আলিয়া ভাট, বরুণ ধাওয়ান, সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গেও। যদিও এদের কেউই এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, সবটাই কানাঘুষো। অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা অর্জুন জৈন জানান, ইতিমধ্যে আমরা বেশ কিছু নামি তারকার কাছ থেকে কমিশন পেয়ে গিয়েছি। আলিয়া, বরুণ, সিদ্ধার্থকে আমরা প্রথম থেকেই এই অনুষ্ঠানের জন্য ভাবছি, তবে এখনও সবটা নিয়ে পরিকল্পনা চলছে। সানি লিওনকে নিয়ে উদ্যোক্তারা কোনো ইঙ্গিত দিচ্ছে না ঠিকই, কিন্তু খবরটা পুরো হাওয়ায় উড়িয়ে দেওয়াও যায় না। শুধু ভারত নয়, দেশের বাইরে সানির ভক্তের সংখ্যা কিন্তু কম নয়। সেক্ষেত্রে জাস্টিন এবং সানিকে একই মঞ্চে আনা গেলে মন্দ হয় না, তা বেশ জানেন উদ্যোক্তারা।